নমস্কার। গোদি মিডিয়া যে কিভাবে ভারতবর্ষের মুখ পোড়াচ্ছে সেটা কিন্তু অকল্পনীয়। এদের যে আরাধ্য দেবতা সেই হনুমানের মুখও পুড়েছিল, কিন্তু সেটা একবার মাত্র, আর এদের মুখ পুড়ছে বারবার, এবং পোড়াচ্ছে নিজের মুখ না, পোড়াচ্ছে ভারতবর্ষের মুখ। এদের কেন দেশের মুখ পোড়ানোর জন্য কাঠগড়ায় তোলা হবে না, সেই প্রশ্ন তোলাই যায়। তো অন্য সবই ছিল ঠাট্টা তামাশা হচ্ছিল সাধারণ ব্যক্তিগত স্তরে, যেটা আপনাদের আগেই বলেছি ভারতীয় মিডিয়াকে নিয়ে। তো এইবার পুরো ব্যাপারটা প্রকাশ্যে চলে এলো। এবার এই যুদ্ধে ভারতীয় মিডিয়ার ভূমিকা নিয়ে নিউ ইয়র্ক টাইমসও একটা লম্বা রিপোর্ট বার করলো। মুখ তো পুড়েই ছিল, সব মিলিয়ে যেটা হলো যে নাক কান সবই কাটা গেল। ভারতীয় মিডিয়াকে এবার কলিযুগের শূর্পণখাও বলা যায়। তো আমরা জানি ভারতীয় মিডিয়া শুধু না, পাকিস্তানি মাধ্যমও অত্যন্ত খারাপ ভূমিকা নিয়েছে এই সময়। প্রেস ফ্রিডম ইন্ডেক্স বলে একটা ব্যাপার আছে পৃথিবীতে, তাতে দেখা যায় যে কোন প্রেস কতটা স্বাধীনভাবে কাজ করতে পারে। তো সেখানে ভারত এবং পাকিস্তানের মিডিয়া খুবই লম্পজম্প করে বিগত কয়েক বছর ধরে প্রতিযোগিতা করে চলেছে, না সব থেকে ভালো হবার জন্য না, ফেলের মধ্যে ফার্স্ট হবার জন্য। তো গত বছর পর্যন্ত ভারত ছিল একদম নিচের দিকে, পাকিস্তানেরও নিচে, অর্থাৎ ফেলের মধ্যে ফার্স্ট হবার প্রতিযোগিতায় বেশ খানিকটা এগিয়েছিল। এই বছর পাকিস্তান দৌড়ে এসে সেই মুকুট ছিনিয়ে নিয়েছে। কিন্তু এবার এই যুদ্ধে গোদি মিডিয়া আবার দিয়েছে পাল্টা চাল, তারা আবার সর্বনিম্ন স্থান অধিকারের জন্য এগিয়ে চলেছে। তো কেন বলছি যে তারা একদম পাকিস্তানকে 5 টুকরো করে দিয়েছে এই সংঘর্ষের সময়, আপনারা সেটা জানেন। করাচি বন্দরকে প্রায় ধ্বংস করে ফেলেছে, ইসলামাবাদ দখল করেছে, বালুচিস্তানকে স্বাধীন করে দিয়েছে, আর নানা কাজকর্ম করেছে। তো হ্যাঁ, পাকিস্তানি মিডিয়াও গুলবাজি চূড়ান্ত করেছে, তারা একদম জয় ঘোষণা করে দিয়েছে, হই হই বাদিয়ে দিয়েছে, ভারতবর্ষকে দুমড়ে মুচড়ে দিয়েছে। কিন্তু তারা একটু পিছিয়ে আছে, কারণ তারা এখনো পর্যন্ত বোম্বে বন্দর ধ্বংস করে ফেলেছে বা দিল্লি দখল করে ফেলেছে এরকম দাবি করেনি। ভারতীয় মিডিয়া ইসলামাবাদকে ধ্বংস করে ফেলেছে, পাকিস্তানি মিডিয়া এখনো দিল্লি ধ্বংস করেনি, ওইটুকুতে পাকিস্তানি মিডিয়া পিছিয়ে আছে। তো বাংলাদেশি মিডিয়ার কথাও অনেকেই বলেন, কিন্তু তারা আপাতত দুধে ভাতে, তাদের কথা এখানে ধরা হচ্ছে না। প্রেস ফ্রিডম ইন্ডেক্সে তারা কোথায় আছে সে পরে হিসেব করলেও চলবে, কারণ আপাতত নিউ ইয়র্ক টাইমস এবং এই যুদ্ধের খবর চলছে। নিউ ইয়র্ক টাইমস একটা প্রতিবেদন বার করেছে, কি আছে সেই প্রতিবেদনে সেটা একটু দেখা যাক। তো ভয়ঙ্কর নতুন কিছু আছে তা নয় যে আমরা ইতিমধ্যেই সেই কথাগুলো বলে ফেলেছি, এমন কিছুই বস্তুত নেই যা আমরা এখনো পর্যন্ত বলিনি। তো প্রতিবেদনটা শুরু হচ্ছে এবং তার প্রথম লাইনেই আছে যে সংবাদ প্রতিবেদনে ছিল, অর্থাৎ ওই যুদ্ধের সংবাদ নিয়ে বলা হচ্ছে, সংবাদ প্রতিবেদনে ছিল ভারতের অভূতপূর্ব সাফল্যের বিবরণ, যুদ্ধের ক্ষেত্রে বলা হচ্ছে, এবং ভারতীয় হামলা একটি পাকিস্তানি পারমাণবিক ঘাঁটিতে আঘাত করেছে, দুটি পাকিস্তানি যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং পাকিস্তানের করাচি বন্দরের একাংশ ধ্বংস করেছে, যে বন্দর দেশটির তেল এবং বাণিজ্যের প্রাণরেখা।
ইসলামাবাদটা বাদ দিয়েছে, কিন্তু ভারতীয় মিডিয়া মোটামুটিভাবে এই জিনিসই করেছে, আমি আপনি সবাই জানি। এবং ঠিক তার পরের লাইনে নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট বলছে, এই প্রত্যেকটি তথ্য ছিল অত্যন্ত সুনির্দিষ্ট এবং এর কোনোটি সত্যি না। একদম এক লাইনে পরিষ্কার করে বলা আছে ভারতীয় মিডিয়া যা করেছে তার একটাও সত্যি কথা না। এবং একইভাবে যেটা আমরা আগে বললাম, বলা হয়েছে যে এটা হচ্ছিল সীমান্তের দুই দিকেই। রিপোর্ট বলছে ভারত এবং পাকিস্তানের সাম্প্রতিক তীব্র সামরিক সংঘাতের সময় এবং পরবর্তী কয়েকদিনে সামাজিক মাধ্যমে বিভ্রান্তিকর তথ্যের ভিড় ছিল প্রচণ্ড। এটা আমরা সবাই দেখেছি যে অমুক জিনিস ধ্বংস হয়ে গেল, তমুক জিনিস ধ্বংস হয়ে গেল, অমুক ভিডিও চলে এলো, তমুক ভিডিও চলে এলো, এই শহর দখল, এ নিয়ে যা চলেছে তা অকল্পনীয়। এবং আমরা যারা পাকিস্তানের দিকে সোশ্যাল মিডিয়াটাও একটু একটু নজরে রেখেছি, পুরোটা পারিনি, তারা জানি একইভাবে ওখানেও ভুল তথ্য, ভুয়ো তথ্যের একটা স্রোত বইছিল। তারা নিউ ইয়র্ক টাইমস এই কথাটাই লিখেছে। তারপরে কি লিখেছে যে সীমান্তের উভয় পাশে সত্য ও মিথ্যার ভেদ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল, কারণ মিথ্যা, অর্ধসত্য, মিম, বিভ্রান্তিকর ভিডিও ফুটেজ এবং অতিরিক্ত মাত্রায় এআই দ্বারা পরিবর্তিত ভাষণের আধিক্য ছিল। যা যা বললাম সেই কটাই ছিল, অর্থাৎ মিথ্যে, অর্ধসত্য, মিম, বিভ্রান্তিকর ভিডিও ফুটেজ এবং এআই দিয়ে বানানো যা খুশি জিনিসপত্র। তো এইসবের চোটে সত্য মিথ্যার তফাৎ করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। তো এরপরেই যেটা বলছে সে কথাও আমরা আগে বলেছি, এই রিপোর্টে লেখা আছে যে এই বিভ্রান্তিমূলক তথ্য প্রবাহের কিছু অংশ মূল ধারার গণমাধ্যমেও প্রবেশ করে। নতুন কথা কিছু নয়, আমরা সবাই জানি। কিন্তু ওরা যেটাতে চিন্তিত সেটাও তারা পরে লিখেছেন, এটা এমন একটা পরিবর্তন যা বিশ্লেষকদের মধ্যে একটা চূড়ান্ত উদ্বেগ তৈরি করেছিল, কারণ দেখা গিয়েছিল ভারতবর্ষের এমন কিছু সংবাদ মাধ্যমের বিবর্তন যারা আগে নিরপেক্ষতার জন্য পরিচিত ছিল। তা ভারতবর্ষের যে সংবাদ মাধ্যমের এই বিবর্তনটা হচ্ছে, আ আ কোম্পানি সমস্ত কিছু কিনে নিচ্ছে এবং গদি মিডিয়ায় রূপান্তরিত হচ্ছে সমস্ত কিছু, এগুলো আমরা আগেই জানতাম। নিউ ইয়র্ক টাইমস এতদিন বাদে উদ্বিগ্ন হয়েছে, খবর নিশ্চয়ই রাখতো, কিন্তু একটা অফিসিয়াল ব্যাপার তো, তো ফলে দুমদাম করে বলে দেওয়া যাবে না, তারা উদ্বেগটা প্রকাশ করেছে, এটুকুই শুধু রিপোর্টে লেখা আছে। এবং তারা আরও কি লিখেছে, খবরে প্রকাশ প্রতিযোগিতা এবং অতিরঞ্জিত জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গিতে রিপোর্টিং, জিঙ্গোইস্টিক কথাটা আছে, বাংলায় আমি বললাম অতিরিক্ত জাতীয়তাবাদী, জিঙ্গোইজম কি জিনিস আপনারা সবাই জানেন। তো এই দৃষ্টিভঙ্গিতে রিপোর্টিং এবং এই 4 দিনের সংঘাতকালীন সময়ে এইটা চরমে পৌঁছে যায়, যেখানে সংবাদ উপস্থাপক এবং বিশ্লেষকরা পরমাণু অস্ত্রে সজ্জিত এই দুটি দেশের যুদ্ধের চিয়ার লিডার হয়ে ওঠেন। ভাবুন কত বড় সমালোচনা যে সংবাদ যাদের পরিবেশন করার কথা, যাদের বিশ্লেষণ করার কথা, সেটা না করে জিঙ্গোইজমের চর্চা করে, অতিরঞ্জিত জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গির চর্চা করে তারা হয়ে উঠেছেন চিয়ার লিডার। খবর যাদের দেওয়ার কথা তারা খবর না দিয়ে লাফালাফি করছেন। যাদের খেলার রিপোর্টিং করার কথা তারা খেলার রিপোর্টিং না করে মাঠের ধারে গিয়ে লম্ফ জম্প করে নাচা গানা করছেন আমাদের দলে জিতছে বলে। তো চিয়ার লিডার এবং সংবাদ মাধ্যমের মধ্যে কোনো তফাৎ খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সবাই জানি যে ধরুন তারা ধারাভাষ্যকার, তারা ভারতের হতে পারেন, পাকিস্তানের হতে পারেন, ইংল্যান্ডের হতে পারেন, কিন্তু তারা যখন ধারাভাষ্য দেন তারা যেমন নিজের দেশের প্রতি নিজের সমর্থনটা প্রকাশ করেন, একই সঙ্গে একটা বস্তুনিষ্ঠ রিপোর্টও দেন, এটা তাদের দায়িত্ব। আর চিয়ার লিডাররা উল্টো দিকে কি করেন যে খেলায় কি হচ্ছে তার ধার ধারেন না, হয়তো টিম হারছে কিন্তু তারপরেও তারা যদি একটা উইকেট নিতে পারে তাহলেও তারা লাফিয়ে ঝাঁপিয়ে এমন করেন যেন তাদের টিমই জিতছে। তো এখন যেটা হয়েছে, চিয়ার লিডারে পরিণত হয়েছেন ধারাভাষ্যকাররা। কল্পনা করে দেখুন, সুনীল গাভাস্কার, জিওফ বয়কট বা সৌরভ গাঙ্গুলি কমেন্ট্রি বক্স থেকে নেমে হাতে পম পম নিয়ে মাঠের ধারে দাঁড়িয়ে চিয়ার লিডিং করছেন এবং ওটাকেই তারা রিপোর্টিং বলে চালাচ্ছেন। তো সংবাদ মাধ্যমগুলো বস্তুত অতিরিক্ত জাতীয়তাবাদী, নিউ ইয়র্ক টাইমস বলছে অতিরঞ্জিত, অতিরিক্ত নয়, অতিরঞ্জিত জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে যুদ্ধের চিয়ার লিডার হয়ে ওঠেন নিজের নিজের দেশের পক্ষে। কিছু পরিচিত টিভি চ্যানেল যাচাই না করা তথ্য প্রচার করে, এমনকি সম্পূর্ণ ভুয়ো গল্প প্রকাশ করে জাতীয়তাবাদী উন্মাদনার এই প্রাবল্যে। তো আমরা সবাই জানি যে করাচি বন্দর প্রায় ধ্বংস হয়ে গেল, ইসলামাবাদ ধ্বংস হয়ে গেল ইত্যাদি বলে নানা রকম রিপোর্টিং চারদিকে হয়েছে। ভিডিও ফুটেজ আপনারাও দেখেছেন, আমাদের চ্যানেলেও আগে দেখেছেন। নিউ ইয়র্ক টাইমস কংক্রিট এই তথ্যটা আমাদের জানাচ্ছে। সংবাদ মাধ্যমগুলো তারা আরও বলছে যে একটি তথাকথিত পাকিস্তানি পারমাণবিক ঘাঁটিতে ভারতীয় হামলার খবর প্রচার করেছিল, যা কিনা তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার কারণ হয়েছিল বলে গুজব ছড়িয়েছিল। তা তেজস্ক্রিয়তা একটা খুব মর্মান্তিক বিষয়, সেটা নিয়ে গুজব রটানো একেবারেই সেন্সিবল নয়, একেবারেই সংবেদনশীল তো একেবারেই না। খবর হলেও সেটা নিয়ে সাবধানে প্রচার করা উচিত, কিন্তু এরা যেটা করেছিল সমস্ত কাণ্ডজ্ঞান হারিয়ে, আগেই বললাম, নিজেদের মুখটা পুড়িয়ে এটা নিয়ে গুজব ছড়িয়েছিল। এমনকি রিপোর্ট বলছে, আমরা সবাই সেটা জানিও, নিউ ইয়র্ক টাইমস বলছে যে তারা হামলার স্থান চিহ্নিত করে ফেলেছিল এবং সেটা নিয়ে বিস্তারিত মানচিত্র শেয়ার করেছিল, কিন্তু এই দাবিগুলো সমর্থন করার মতো কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং ভারতীয় নৌবাহিনী করাচিতে হামলা চালিয়েছে এই গল্প ব্যাপকভাবে প্রচারিত হয়, কিন্তু সেটা পরে অস্বীকৃত হয়।
গত সপ্তাহে অনেক পরিচিত টিভি চ্যানেল ভারতীয় নৌবাহিনী করাচিতে হামলা চালিয়েছে এই গল্প সম্প্রচার করে। আপনাদের আগেই দেখেছি, অনেকের সঙ্গে আমাদের প্রিয় কর্নেল সুমনদের চ্যানেল এরকম একটা খবর ভিডিও ফুটেজ সহ সম্প্রচার করেছিল এবং সে তাদের কথা, তারা একটু ছোট চ্যানেল, তাদের কথা নিউ ইয়র্ক টাইমসে লেখা নেই, কিন্তু আমরা সেটা দেখিয়েছি। তো সেই খবর দ্রুত ছড়িয়ে পড়ে এক্স অর্থাৎ কিনা টুইটারে, করাচি এবং করাচি পোর্ট ট্রেন্ড করতে শুরু করে এবং সামাজিক মাধ্যমে করাচি শহরের উপর বিস্ফোরণের সৃষ্টি হওয়া কালো ধোঁয়ার ছবি ছড়িয়ে পড়ে। পরে ফ্যাক্ট চেকাররা খুঁজে পান যে সেই ছবিগুলো আসলে গাজার ছিল। সংঘাত শেষ হওয়ার পর ভারতীয় নৌবাহিনী তাদের বিবৃতিতে জানায় তারা করাচি হামলার প্রস্তুতি নিয়েছিল, কিন্তু বাস্তবে কোনো হামলা চালায়নি। তো এই যে ভিডিও ফুটেজের কথা বললাম, গাজার ভিডিও ফুটেজের কথা বললাম, সেটা আমরাও বলেছি, অল্ট নিউজ তো বলেইছে, অল্ট নিউজ থেকেই আমরা নিয়েছি। তো গাজার শুধু নয়, অন্যান্য নানা জায়গার, এমনকি একটা প্লেন ক্র্যাশ যেটা আমেরিকায় হয়েছিল তার ভিডিও ফুটেজও দেখানো হয়। সে এক বিচ্ছিরি ব্যাপার, আরেকবার বলতে চাই না, কিন্তু এই মুহূর্তে যেটা বলার যে আমাদের কথা আমরা যা বলেছিলাম নিউ ইয়র্ক টাইমস একই কথা বলছে এবং আমাদের কথা তো খুব বেশি দূরে যায় না। নিউ ইয়র্ক টাইমস সারা পৃথিবীতে একটা মোটামুটিভাবে বিশ্বাসযোগ্য সম্মানিত সংবাদ মাধ্যম হিসেবে পরিচিত। ফলে ভারতীয় মিডিয়ার এই দুরবস্থার কথা তারা সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে এবং মুখ কাদের পুড়ছে সেটা আপনারা আন্দাজ করতে পারেন। তো এর কোনোটাই আমাদের অজানা নয়। আমরা সবাই জানি যে কর্নেল এবং মেজররা, আমাদের কর্নেল এবং মেজররা এটা করে দেখিয়েছেন এবং সঙ্গে আরও নিউ ইয়র্ক টাইমস যা যা বলছে সেগুলো আমরা জানি, সেগুলোও আমরা জানি যে ভারতের প্রধান সাংবাদিক, এটা নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করছে এবং আমরাও খবরটা আগেই পেয়েছি, ভারতের অন্যতম প্রধান সাংবাদিক এবং ইন্ডিয়া টুডে টেলিভিশন চ্যানেলের উপস্থাপক রাজদীপ সরদেশাই গত সপ্তাহে টেলিভিশন দর্শকদের কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়েছিলেন পাকিস্তানি যুদ্ধবিমান ভূপতিত হওয়ার বিষয়ে একটি খবর প্রচার করার জন্য, যা তিনি স্বীকার করেছেন যে সেই মুহূর্তে প্রমাণিত ছিল না, সেই মুহূর্তে প্রমাণিত ছিল না, কথাটা কোট আনকোট তার, যেটা নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করেছে। শনিবার যেদিন খবরটা বেরিয়েছে তার আগের শনিবার, নিউ ইয়র্ক টাইমসের যেদিন খবরটা বেরিয়েছে তার আগের শনিবার তার ইউটিউব ভিডিও ব্লগে তিনি আরেকবার ক্ষমা চান এবং বলেন যে কিছু মিথ্যা তথ্য ছিল এবং এই মিথ্যা তথ্যগুলি ছিল একটি ইচ্ছাকৃত প্রচারের অংশ যা জাতীয় স্বার্থের ছদ্মবেশে ডানপন্থী বিভ্রান্তিমূলক যন্ত্রের দ্বারা পরিচালিত হয়েছে এবং 24 ঘন্টার সংবাদ চ্যানেলগুলো কখনো কখনো সেই ফাঁদে পড়ে গেছে। তো রাজদীপ সরদেশাই বলেছেন তিনি সেই ফাঁদে পড়েছিলেন। কিসের ফাঁদে? না দক্ষিণপন্থী কিছু বিভ্রান্তিমূলক যন্ত্র, যেগুলোকে আমরা খুব চালু ভাষায় ফেক মিডিয়া, ফেক ফ্যাক্টরি বলি, তাদের ফাঁদে পড়ে গিয়েছিলেন। তারা আসলে কি না জাতীয় স্বার্থ, রাষ্ট্রীয় স্বার্থের ছদ্মবেশে বিভ্রান্তিমূলক প্রচার যারা করে, অর্থাৎ গোদি মিডিয়া এবং ফেক ফ্যাক্টরি, তার ফাঁদে তিনি পড়ে গিয়েছিলেন এবং পড়ে গিয়ে রাজদীপ সরদেশাই ক্ষমা চান, আরও অনেকে ক্ষমা চেয়েছিলেন, সেই কথা আমরা জানি। কিন্তু আমাদের প্রিয় কর্নেল সুমন দে বা মেজর ময়ূখ রঞ্জন, এরা এখনো পর্যন্ত ক্ষমা চাননি। রাষ্ট্রীয় স্বার্থের ছদ্মবেশ ধরে যারা দক্ষিণপন্থী প্রচার করছে, তো যারা প্রচার করছে তাদের ফাঁদে যারা পড়েছিলেন তারা ক্ষমা চেয়েছেন, কিন্তু কেউ কেউ ক্ষমা চাননি। তারা কি তাহলে এই প্রচার যন্ত্রটার অংশ? আড়ালে আবডালে সবাই নানা রকম কথা বলে থাকেন, কিন্তু যদি ক্ষমা না চান, যদি স্বীকার না করেন তারা ভুল করেছেন, তারা নিজেরাই বলে দিচ্ছেন তারা কি। তো রাজদীপ সরদেশাই ক্ষমা চেয়েছেন, জনতার সমক্ষে এই কর্নেল এবং মেজর, তথ্য মিডিয়ার এই কর্নেল এবং মেজরদের বিচার হবে না কেন, এই প্রশ্নটা তোলাই যায়। তো প্রশ্ন তোলার পর সত্ত্বেও উত্তরটাও আমরা জানি যে কারণটা আসলে কি, যে কারণে এদের গোদি মিডিয়া বলা হয়। এবং খুব ইন্টারেস্টিং বিষয়, কৌতূহলোদ্দীপক বিষয়, সেটা নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টেও আছে যে সামাজিক মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর সম্ভাবনাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে এই প্রচার যন্ত্রের উপস্থিতি। এবং তার কারণটা কি, কারণ বা ব্যাখ্যা যাই হোক, নিউ ইয়র্ক টাইমস বলছে ভারতে 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে মত প্রকাশের স্বাধীনতা ক্রমাগত ক্ষয়ে যাচ্ছে। অনেক সংবাদ মাধ্যমকে এমন তথ্য প্রকাশ না করার জন্য চাপ দেওয়া হয়েছে যা সরকারের ভাবমূর্তির জন্য ক্ষতিকর হতে পারে। অন্য অনেক বড় টেলিভিশন চ্যানেল সহ কিছু সংবাদ মাধ্যম আবার সরাসরি সরকারি নীতিতে প্রচার করতে শুরু করেছে। এই উদ্বেগটা তারা প্রকাশ করেছে, যে উদ্বেগটা আমরা সবাই জানি, আমরা জানতাম সেটা দেশের মধ্যে ছিল, এটাকে হাট করে আন্তর্জাতিক মহলে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং তার জন্য দায়ী হচ্ছে এই মুহূর্তের গদি মিডিয়া। নিউ ইয়র্ক টাইমসের এই রিপোর্ট সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ার পরে গদি মিডিয়ার স্বরূপ সারা পৃথিবীর কাছে উন্মোচিত এবং দেশ এর মুখটা সম্পূর্ণভাবে পুড়িয়েছেন এই কর্নেল সুমন দে, মেজর ময়ূখ রঞ্জন এবং সেই রকম আরও অনেক তথাকথিত সাংবাদিক, যারা সাংবাদিকতার নাম নিয়ে হয় ভুয়ো তথ্য ইচ্ছে করে প্রচার করেন কিংবা তার শিকার যাচাই না করে প্রচার করে দেন। তো নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টে পুরোটাই পয়েন্ট আউট করা হয়েছে, শেষ অংশগুলো আমার বাক্য, রিপোর্টে লেখা নেই, কিন্তু মোদ্দা যে কথাটা বলা হয়েছে সেটা আপনাদের বললাম। তার সঙ্গে তারা এও বলেছে, শেষ করার আগে সেটা বলে নেওয়া উচিত, যে অবশ্য ছোট কিছু স্বাধীন অনলাইন সংবাদ মাধ্যম দায়িত্বশীল সাংবাদিকতা করার চেষ্টা করছে, কিন্তু তাদের প্রভাব সীমিত।
এইটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা যে আমরা এবং আরও অনেকের অল্ট নিউজ আরও অনেক বড় স্কেলে এই পুরো জিনিসটাকে দায়িত্বজ্ঞানমূলক, দায়িত্বজ্ঞানযুক্ত জিনিসপত্র প্রচার করার চেষ্টা করছে। আমরা তো ঠিক ফিল্ডে গিয়ে রিপোর্ট করি না, আমরা ভুয়ো খবরও ছড়াই না, আমরা বিশ্লেষণ করি, আমরা বিশ্লেষক। অল্ট নিউজ ভুয়ো খবর যাচাই করে এবং আরও ছোটোখাটো মিডিয়া যারা করছে তারা ঠিক খবর দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের প্রভাব সীমিত। ফলে যেটা হচ্ছে, দাপটে ওই কুসুম রঞ্জন বা সুমনদের মতো লোকজন দাপটে মিথ্যে কথা বলে যাচ্ছেন। তাদের কথা অনেকেই ঠাট্টা ইয়ার্কি করছে, অনেকেই করছে, কিন্তু অনেকেই সেই ফাঁদে এখনো ধরা পড়ে যাচ্ছেন। ফলে এদেরকে যদি ক্ষমা চাওয়াতে হয়, এদেরকে যদি ভুল স্বীকার করাতে হয়, তাহলে এই ছোট মিডিয়ার প্রচার এবং প্রসার বাড়া দরকার। সেই জন্যই আপনাদের কাছে আবেদন, আপনারা Guruchandali সাবস্ক্রাইব করুন। এবং এই যে নিউইয়র্ক টাইমসের রিপোর্ট যেটা বললাম, যেটা বেরিয়েছে, সেটা দেখতে গেলে তো টাকা পয়সা দিয়ে করতে হবে। আমরা চটপট এটা একটা বাংলা অনুবাদ করেছি, আমাদের সাইট আছে। এই যে ভিডিওটা দেখছেন, এর ডেসক্রিপশনে তার লিঙ্ক থাকবে, সেখানে যাবেন, ওটা আমাদের সাইট। এবং সেখানে প্রত্যেকের জন্য দরজা সবসময় খোলা থাকে। আপনারা অতি অবশ্যই সেখানে লিখবেন। আমাদের যে আমরা ছোট মিডিয়ার যে গ্রাহক, যে সম্প্রচারক যারা আছি, তাদের আদান প্রদানে সত্যি কথা বলতে কি এই বড় মিডিয়ার, গদি মিডিয়ার দাপট কমে যেতে পারে এবং তাদেরকে নতজানু হয়ে ক্ষমা চাওয়াতে বাধ্য করা যেতে পারে। তো এটা দেখবেন। এছাড়াও আরেকটা জিনিস বলে নেওয়া ভালো, যে গদি মিডিয়ার কাজকর্ম নিয়ে ফেসবুক ইত্যাদিতে তাদের প্রভাব নিয়ে আমরা একটা বই বার করেছি, একাধিক বই বার করেছি। সে বইগুলো একটু নেড়ে চেড়ে দেখতে পারেন যাদের আগ্রহ আছে। কলেজ স্ট্রিটে আমাদের একটা দোকান আছে, কফি হাউসের ঠিক পাশ দিয়ে গিয়ে একদম কফি হাউসের দিকে যদি মুখ করে দাঁড়ান, তাহলে ঠিক ডান হাতের গলিটা দিয়ে কয়েকশো মিটার, শখানেক মিটার গেলেই বাঁ হাতে দেখতে পারবেন গুরুচণ্ডালীর একটা ছোট্ট গুমটি। বড় দোকান নয়, যেহেতু আমাদের অত বড় সামর্থ্য নেই। সেখানে গিয়ে বই টইগুলো নাড়াচাড়া করতে পারেন, অবশ্যই করবেন। বই কিনুন না কিনুন এটা বিজ্ঞাপন নয়, কিন্তু নাড়াচাড়া করে দেখবেন। এগুলো দেখা দরকার, জানা দরকার, বোঝা দরকার। এই সময়টা আমাদের সবার সঙ্গে, সবার একসঙ্গে থাকা দরকার। তো আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন। সামনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, কারণ যা যা ঘটে চলেছে ভিডিও করে কুল করা খুব মুশকিল, তাড়াতাড়ি সমস্ত কিছু করতে হবে। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।